আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শাহিদা মিল্কি। সামুদ্রিক মৎস্য সংরক্ষণ ও টেকসই মৎস্য আহরণের জন্য বঙ্গোপসাগরের বাংলাদেশ জলসীমায় শুরু হয়েছে মাছ ধরার উপর আটান্ন দিনের সরকারি নিষেধাজ্ঞা। এ সময় সরকার জেলেদের মাথাপিছু আটত্রিশ কেজি করে চাল দেবে। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে বলা হয়, বাংলাদেশের সামুদ্রিক জলসীমায় মাছের সুষ্ঠু প্রজনন, উৎপাদন ও সামুদ্রিক মৎস্য সম্পদ সংরক্ষণ এবং টেকসই মৎস্য আহরণের জন্য প্রতি বছর পনেরোই এপ্রিল থেকে এগারোই জুন পর্যন্ত মোট আটান্ন দিনের সকল প্রকার মৎস্য নৌযান কর্তৃক যে কোনো প্রজাতির মৎস্য আহরণ নিষিদ্ধ ঘোষণা করেছে সরকার। নিষেধাজ্ঞা চলাকালীন সমুদ্রের কোস্টগার্ড, নৌবাহিনী ও মৎস্য বিভাগের টাস্ক ফোর্স তাদের টহল কার্যক্রম পরিচালনা করবেন। আগামী আঠারোই এপ্রিল ঐতিহাসিক বড়াইবাড়ি দিবস পালনের জন্য কুড়িগ্রামের রৌমারী উপজেলার বারান্দা উচ্চ বিদ্যালয় মিলনায়তনে আজ এক প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সাবেক সংসদ সদস্য মোহাম্মদ রুহুল আমিন এতে সভাপতিত্ব করেন। সভায় শহীদ ও আহত পরিবারগুলোকে সংবর্ধনা প্রদান এবং স্মৃতিস্তম্ভে পুষ্পমাল্য অর্পণের সিদ্ধান্ত নেওয়া হয়। উল্লেখ্য, দুই হাজার এক সালের আঠারোই এপ্রিল বড়াইবাড়ি সীমান্তে বিএসএফ এর সাথে বর্ডার গার্ড বাংলা সদস্যদের এক সংঘর্ষে তিনজন বর্ডার গার্ড সদস্য শহীদ হন। জয়পুরহাটে শান্তিপূর্ণ, সুষ্ঠু ও সম্পূর্ণ নকলমুক্ত পরিবেশে এসএসসি ও সমমানের পরীক্ষার তৃতীয় দিনে আজ ইংরেজি প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। জেলার কোথাও কোনো কেন্দ্রে অসদুপায় অবলম্বনের দায়ে কোনো পরীক্ষার্থী বহিষ্কৃত হয়নি। পরীক্ষা শেষে জেলা প্রশাসনের সহকারী কমিশনার ম্যাজিস্ট্রেট নির্বাহী ম্যাজিস্ট্রেট মিজানুর রহমান জানান, আজ এসএসসি দাখিল ও ভোকেশনালে মোট একশো আটত্রিশ জন পরীক্ষার্থী অনুপস্থিত ছিল। বিভাগীয় নগরী রংপুরে আর রাহমা উইমেন্স ওয়েলফেয়ার ইসলামিক সেন্টারের উদ্যোগে একটি অভিজাত হোটেলে গতকাল হজ প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় রংপুর জেলার দেড় শতাধিক নারী অংশ নেন। তাদের হজ পালনে বিভিন্ন দিক নির্দেশনা সহ স্বাস্থ্য বিষয়ক প্রশিক্ষণ দেওয়া হয়। সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা উম্মে ফাতিমা এতে প্রধান অতিথি ছিলেন। এদিকে লালমনিরহাটের হাতীবান্ধায় গতকাল দিনব্যাপী এক হজ প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। প্রশিক্ষণে পঁচাত্তর জন হজযাত্রী অংশগ্রহণ করেন। হাতীবান্ধা হাজী কল্যাণ পরিষদ আয়োজিত প্রশিক্ষণে পবিত্র হজ পালনে বিভিন্ন দিক নির্দেশনা সহ স্বাস্থ্য বিষয়ক পরামর্শ প্রদান করা হয়। গাইবান্ধার গোবিন্দগঞ্জে লাইসেন্সবিহীন চালক, ফিটনেসবিহীন গাড়ি এবং মেয়াদোত্তীর্ণ যানবাহনের বিরুদ্ধে পৃথক দুটি স্থানে অভিযান পরিচালনা করে এক লাখ সতেরো হাজার পাঁচশো টাকা জরিমানা করেছে যৌথ বাহিনী। গতকাল উপজেলার ফাঁসিতলা এলাকায় মহাসড়কে সেনাবাহিনী ও পুলিশের চেকপোস্ট বসিয়ে এই অভিযান পরিচালনা করে। লালমনিরহাটে বিশেষ অভিযান পরিচালনা করে গতকাল রাতে চারজন মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে জেলা পুলিশ। কালীগঞ্জ থানার গোরল পুলিশ তদন্ত কেন্দ্রের এই অভিযানে চার দশমিক পাঁচ কেজি মাদকদ্রব্য সহ শ্রী স্বপন কুমার, রাসেল মিয়া, তপন কুমার ও আবুল হোসেনকে গ্রেপ্তার করা হয়। সরকারি কলেজসমূহে বিজ্ঞান শিক্ষার সুযোগ সম্প্রসারণের লক্ষ্যে রংপুর সরকারি কলেজে একটি নতুন একাডেমিক ভবন নির্মাণ প্রকল্পের কাজ এগিয়ে চলেছে। এজন্য ব্যয় করা হচ্ছে প্রায় নয় কোটি ষোলো লাখের বেশি টাকা। প্রকল্পের আওতায় বহুতল বিশিষ্ট গ্রাউন্ড ফ্লোর সহ তিনতলা ভবন নির্মাণ, পানি সরবরাহ ব্যবস্থা, ডিপ টিউবওয়েল ও স্যানিটারি সামগ্রী স্থাপন এবং বিদ্যুৎ সংযোগের কাজ করা হচ্ছে। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে প্রকল্পের কাজ আগামী দু হাজার ছাব্বিশ সালের মে মাসের মধ্যে শেষ হবে বলে আশা করা হচ্ছে। কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় কুড়িগ্রামের রৌমারী উপজেলার ক্ষুদ্র প্রান্তিক চাষিদের মধ্যে বিনামূল্যে আউশ ধান বীজ ও রাসায়নিক সার বিতরণ আজ শেষ হয়েছে। কর্মসূচির আওতায় উপজেলার এক হাজার প্রান্তিক চাষিকে এক বিঘা করে জমির জন্য পাঁচ কেজি করে ধান বীজ ও বিশ কেজি করে রাসায়নিক সার প্রদান করা হয়। খেলার খবর সাঁতার। লালমনিরহাটে পয়লা বৈশাখ উদযাপন উপলক্ষে সিন্দুরমতি পুকুরে আজ সকালে সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। তিরিশ জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশ নেন। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটি রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক ও জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। বাংলাদেশ বেতারের ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, রাঙামাটি, রাজশাহী, খুলনা, রংপুর, ঠাকুরগাঁও, সিলেট, ময়মনসিংহ, বরিশাল, গোপালগঞ্জ, কক্সবাজার এবং বান্দরবান কেন্দ্রের এ এম এফ এম এর অনুষ্ঠান অ্যাপের মাধ্যমে অনলাইনে প্রচার করা হচ্ছে। গুগল প্লে স্টোর এবং অ্যাপেল স্টোরে অ্যাপসটি পাওয়া যাচ্ছে। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।